ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে জম্মু কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা বাড়ছে। কিন্তু যুদ্ধ হলে কে জিতবে? ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে আরও তীব্র হয়েছে। পেহেলগাম হামলার পর ভারত ইন্দুস জলচুক্তি স্থগিত করেছে, সীমান্ত বন্ধ করেছে এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করেছে। এর প্রেক্ষিতে পাকিস্তানও সিমলা চুক্তি স্থগিত করেছে এবং উপকূলে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এই উত্তেজনার মধ্যে প্রশ্ন উঠছে, কার সামরিক শক্তি বেশি? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বব্যাপী সামরিক র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের চতুর্থ এবং পাকিস্তান বারোতম স্থানে রয়েছে। ভারতের সক্রিয় সৈন্য রয়েছে চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। অপরদিকে পাকিস্তানের রয়েছে ছয় লাখ চুয়ান্ন হাজার। ভারতের রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লাখ পঞ্চান্ন হাজার এবং পাকিস্তানের রয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। প্যারামিলিটারি বাহিনী ভারতের রয়েছে পঁচিশ লাখ সাতাশ হাজার, অপরদিকে পাকিস্তানের রয়েছে মাত্র পাঁচ লাখ। ট্যাঙ্কের ক্ষেত্রে ভারতের চার হাজার দুশো একটি ট্যাঙ্ক রয়েছে, যেমন টি নাইনটি ভীষ্মা এবং অর্জুন, যা তৃতীয় প্রজন্মের উন্নত প্রযুক্তি। অপরদিকে পাকিস্তানের রয়েছে দু হাজার ছয়শো সাতাশটি ট্যাঙ্ক, যেমন আল খালিদ এবং টাইপ ফিফটি নাইন, যা মিশ্র প্রজন্মের। ভারতের সাঁজোয়া যান রয়েছে এক লাখ আটচল্লিশ হাজার, যেখানে পাকিস্তানে রয়েছে মাত্র সতেরো হাজার। তবে পাকিস্তানের সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ছয়শো বাষট্টিটি এবং মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে ছয়শটি, যা ভারতের রয়েছে মাত্র একশোটি এবং দুশো চৌষট্টিটি। এই তথ্য থেকে দেখা যায় ভারত সংখ্যা এবং প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু পাকিস্তানের আর্টিলারিতে শক্তি বেশি রয়েছে। এবার আসা যাক বিমান বাহিনীতে। ভারতের মোট বিমান রয়েছে দু হাজার দুশো উনত্রিশটি, অপরদিকে পাকিস্তানের রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। এর মধ্যে ভারতের ফাইটার জেট পাঁচশো তেরোটি, যেমন ফ্রান্সের রাফায়েল, রাশিয়ার Sukhoi S U thirty M K I এবং দেশীয় তেজস। অপরদিকে পাকিস্তানের ফাইটার জেট রয়েছে তিনশো আটাশটি, যেমন চীনের জে এফ সেভেন্টিন থান্ডার এবং আমেরিকার এফ সিক্সটিন। ভারতের মোট হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি, যার মধ্যে অ্যাটাক হেলিকপ্টার আশিটি। অপরদিকে পাকিস্তানের মোট হেলিকপ্টার রয়েছে তিনশো তিয়াত্তরটি, যার মধ্যে অ্যাটাক হেলিকপ্টার সাতান্নটি। ভারতের এয়ারিয়াল ট্যাঙ্কার রয়েছে ছয়টি এবং পাকিস্তানের চারটি। তবে পাকিস্তানের ট্রেইনার বিমান রয়েছে পাঁচশো পঁয়ষট্টিটি, যা ভারতের মাত্র তিনশো একান্নটি। ভারতের বিমান বাহিনী আকার এবং প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু পাকিস্তানের বিমান বাহিনীও আঞ্চলিক যুদ্ধে কার্যকর। নৌবাহিনীতে ভারত বিশ্বের ষষ্ঠ স্থানে রয়েছে। তাদের আছে মোট দুশো তিরানব্বইটি জাহাজ। এর মধ্যে দুইটি বিমানবাহী রণতরী, আঠারোটি সাবমেরিন এবং তেরোটি ডেস্ট্রয়ার। আরও রয়েছে চোদ্দটি ফ্রিগেট এবং আঠারোটি করভেট। অপরদিকে পাকিস্তানের রয়েছে একশো একুশটি জাহাজ, কোনো বিমানবাহী রণতরী নেই এবং আটটি সাবমেরিন, সঙ্গে নয়টি ফ্রিগেট এবং নয়টি করভেট।
ভারতের নৌবাহিনী ব্লু ওয়াটার নেভি হিসেবে বিশ্বব্যাপী কার্যক্রম পরিচালনা করতে পারে। অপরদিকে পাকিস্তানের গ্রিন ওয়াটার নেভি উপকূলীয় প্রতিরক্ষায় সীমাবদ্ধ। এই তুলনায় ভারতের নৌশক্তি অনেক এগিয়ে। পারমাণবিক ক্ষমতায় উভয় দেশই শক্তিশালী। ভারতের একশো বাহাত্তরটি এবং পাকিস্তানের একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে। ভারতের রয়েছে অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ পাঁচ হাজার দুশো কিলোমিটার এবং ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল। এদিকে পাকিস্তানের রয়েছে শাহিন থ্রি, যার রেঞ্জ দু হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার এবং রাদ ক্রুজ মিসাইল। সামরিক বাজেটে ভারতের ব্যয় উনআশি বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের মাত্র সাত দশমিক ছয় চার বিলিয়ন ডলার। ভারতের বাজেট পাকিস্তানের তুলনায় প্রায় দশ গুণ বেশি, যা তাদের আধুনিকীকরণে সুবিধা দেয়। সুতরাং ভারতের সামগ্রিক সামরিক শক্তি পাকিস্তানের চেয়ে অধিক। তবে পারমাণবিক অস্ত্রের দিক থেকে উভয় দেশই সমান শক্তিধর। আপনার কি মনে হয়, সমপরিমাণ পারমাণবিক অস্ত্র এই অঞ্চলে শান্তি বজায় রাখার বড় কারণ হতে পারে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।